সবাইকে সুমনস গ্রামার ওয়ার্ল্ডের পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের জন্য যে ভিডিওটি তৈরি করতে যাচ্ছি, তো এই ভিডিওতে প্রকৃতপক্ষে আমি আলোচনা করব যে সামনে যাদের খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শকের ভাইভা ফেস করতে হবে, তো সেই ভাইভাতে আপনাদের সম্ভাব্য কোশ্চেনগুলো কি হতে পারে। তো আপনারা অনেকেই ইতিপূর্বে আমার পূর্ব ভিডিওগুলোতে আমাকে কমেন্ট বক্সে জানিয়েছেন আমি যেন আপনাদের জন্য এই ভাইভা সংক্রান্ত অর্থাৎ ভাইভার সিলেবাস নিয়ে একটা ভিডিও তৈরি করি। তো প্রকৃতপক্ষেই ভাইভা আসলে আপনাকে কোত্থেকে কোশ্চেন করবে সেটা আপনার বলা খুবই মুশকিল, কারণ ভাইভা এমন একটা ব্যাপার যেখানে আসলে পূর্ব পরিকল্পিত সব প্রস্তুতি কিন্তু বৃথা হতে পারে, কারণ কাকে কোন বিষয়ে কোশ্চেন করবে সেটা অ্যাকচুয়ালি ওই দিনটাই নির্ধারিত হবে। তো তারপরেও আমি নিজে কিছু ব্যক্তিগতভাবে ভাইভা ফেস করেছি এবং আরও কিছু সহকর্মী আছে আমার বা ছোট ভাই বড় ভাই আছে, তাদের কাছ থেকে মোটামুটি তাদের অভিজ্ঞতাগুলো নিয়েছি এবং অভিজ্ঞতার আলোকেই মোটামুটি আপনাদের জন্য আমি চেষ্টা করব যে মোটামুটি কোন ধরনের সিলেবাস বা কোন টপিকগুলো আপনাদের পড়লে মোটামুটি একটা প্রস্তুতি সম্পূর্ণ হবে, কারণ একেবারে প্রিপারেশন থাকার না থাকার থেকে কিছুটা প্রিপারেশন তো থাকা ভালো। তো যারা চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ইতিপূর্বেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আমরা একটা ধারণা নির্ভর সিলেবাস আপনাদের দিব। তো সেই সিলেবাসে আমরা প্রথমে বলতে পারি যে আপনার নিজের পরিবার, অর্থাৎ আপনাকে ভাইবা বোর্ডে প্রথমেই যে কোশ্চেন করতে পারে যে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনারা কয় ভাই বোন, তার মানে নিজের ফ্যামিলি সম্পর্কে বা কে কি করে, কে কোথায় থাকে, এমন কোশ্চেনও কিন্তু ভাইবা বোর্ডে অহরহ করে থাকে। তো তারপর আপনাকে যে ব্যাপারটা থেকে কোশ্চেন করতে পারে সেই ব্যাপারটা হলো নিজ জেলা, অর্থাৎ আপনাকে বলতে পারে যে আপনি কোন জেলা থেকে এসেছেন বা আপনার হোম ডিস্ট্রিক্ট কোনটি। তো আপনাকে অবশ্যই আপনার নিজের জেলা সম্পর্কে একটা সম্যক ধারণা থাকতে হবে। তো কোন কোন বিষয়গুলো আপনার ধারণা থাকতে হবে? আপনার জেলায় যদি কোনো বিশিষ্ট ব্যক্তিবর্গ জীবিত থাকে বা মৃত, বা আপনার কোনো জেলায় যদি ঐতিহাসিক স্থান থেকে থাকে বা ঐতিহাসিক স্থাপনা থেকে থাকে, এমনকি আপনার জেলা দিয়ে যদি কোনো নদী প্রবাহিত হয় তো আপনাকে সেই নদী সম্পর্কেও কিন্তু ভালোভাবে একটা ধারণা থাকতে হবে। অর্থাৎ যদি আপনার বাড়ির পাশ দিয়ে ব্রহ্মপুত্র নদী প্রবাহিত হয় তো আপনাকে ব্রহ্মপুত্র নদী থেকেও কোশ্চেন করতে পারে যে ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি স্থল কোথায় বা কোথায় পতিত হয়েছে, বা আপনার জেলায় যদি কোনো বিশিষ্ট ব্যক্তিবর্গ থাকে সেই জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ সম্পর্কেও আপনাকে কোশ্চেন করতে পারে। ধরা যাক আপনার বাড়ি যদি যশোর জেলা হয়, তবে যশোর জেলার বিখ্যাত ব্যক্তিবর্গের নাম বলতে বলতে পারে, এবং বিখ্যাত ব্যক্তি বললেই তো আমাদের মাথায় প্রথমে আসে মাইকেল মধুসূদন দত্ত। তো যখনই আপনি মাইকেল মধুসূদন দত্ত নামটা বলবেন তখন কিন্তু আপনার কোশ্চেন শুরু হয়ে গেল। অর্থাৎ এই মাইকেল মধুসূদন দত্তের সাহিত্যকর্ম, তার পৈতৃক নিবাস, তাদের বাড়ির পাশ দিয়ে কোন নদীটি প্রবাহিত হয়েছে, তো এমন অনেক কোশ্চেন আপনাকে করতে পারে। তো আপনি নিজের জেলা সম্পর্কে একটা সম্যক ধারণা থাকবেন, অর্থাৎ আপনার জেলার নামের উৎপত্তি সম্পর্কেও কিন্তু আপনাকে প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। যেমন মাগুরা জেলায় আমাকে একটা ভাইভাতে ধরেছিল যে আসলে মাগুরা জেলা, এই মাগুরার নামটা কিভাবে উৎপত্তি হয়েছে। তো আমাদের মাগুরা জেলার নামটা মূলত মগ সম্প্রদায়ের থেকে, কারণ মগ জাতি যখন বাংলাদেশে আসে প্রথম, তো ওই মগ থেকেই কিন্তু আমাদের মাগুরা জেলার নামের উৎপত্তি হয়। তো আবার আপনাকে এমন কোশ্চেন করতে পারে যে আসলে যশোর জেলা কিসের জন্য বিখ্যাত? তো যশোর জেলা তো খেজুর রসের এবং গুড়ের জন্য বিখ্যাত। তো এমন টাইপ কোশ্চেন, অর্থাৎ আপনার নিজের জেলা সম্পর্কে একটা সম্যক ধারণা থাকতে হবে। তো তারপরে আপনাকে যে বিষয়ের উপরে কোশ্চেন করতে পারে সেটা হলো সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান। অর্থাৎ আপনাকে কোশ্চেন করতে পারে যে আপনার সর্বশেষ শিক্ষা অর্জনের প্রতিষ্ঠানের নাম কি, বা সেই শিক্ষা অর্জনের প্রতিষ্ঠান যদি কোনো বিশিষ্ট ব্যক্তিবর্গের নামে হয়ে থাকে তো সেখান থেকেও আপনাকে কোশ্চেন করতে পারে। বা আপনি কোনো ইউনিভার্সিটির স্টুডেন্ট হলে আপনার ইউনিভার্সিটির প্রতিষ্ঠা সাল বা ইউনিভার্সিটি এর বর্তমান শিক্ষক ছাত্র বা অ্যাভারেজ বর্তমান রেজাল্ট, তো অনেক কোশ্চেন কিন্তু আপনার নিজের শিক্ষা প্রতিষ্ঠান থেকে করতে পারে। তো তারপরে আপনাকে যেটা করতে পারে, আপনার সাবজেক্ট, অর্থাৎ আপনি কোন সাবজেক্টে অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন তো সেই সাবজেক্ট সম্পর্কে কিন্তু আপনাকে কোশ্চেন করতে পারে। এবং আমরা অধিকাংশ ক্ষেত্রে ভাইভা বোর্ডে দেখে থাকি যে আপনাকে তো নিজের পরিবার সম্পর্কে জানলো, জেলা সম্পর্কে জানলো, জেলার বিশিষ্ট ব্যক্তিবর্গ সম্পর্কে জানলো, বা আপনার কলেজ প্রতিষ্ঠান সম্পর্কে জানলো, শিক্ষা প্রতিষ্ঠান সম্পর্কে জানার পরে আপনার নিজের সাবজেক্ট, অর্থাৎ আপনি যদি ইংলিশের স্টুডেন্ট হয়ে থাকেন তো অবশ্যই আপনাকে ইংলিশ লিটারেচার থেকে, গ্রামার থেকে কোশ্চেন করতে পারে। আপনি অর্থনীতির স্টুডেন্ট যদি হয়ে থাকেন তো আপনাকে অর্থনীতি রিলেটেড কোশ্চেন করতে পারে, বা আপনি সায়েন্সের কোনো সাবজেক্টের স্টুডেন্ট হয়ে থাকলে অবশ্যই আপনাকে সেই সাবজেক্ট সম্পর্কে মোটামুটি একটা ধারণা রাখতে হবে। তো তারপর আপনাকে যে ব্যাপারে কোশ্চেন করতে পারে সেটা হলো বাংলাদেশের মুক্তিযুদ্ধ। তো বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, এই মুক্তিযুদ্ধ থেকে কিন্তু এমন কোনো ভাইবা পরীক্ষা হয়নি আজ পর্যন্ত যে মুক্তিযুদ্ধ থেকে দুই একটি কোশ্চেন আপনাকে করে নাই। বিশেষ করে আমরা যারা ইতিপূর্বেই অনেকগুলো ভাইভা ফেস করেছি, তো আমি নিজের কয়েকটা ভাইভাতে অভিজ্ঞতাটা আছে যে আমাকে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে অনেকবার কোশ্চেন করা হয়েছে এবং এমনভাবে কোশ্চেনটা করতে পারে যে আপনি বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে যা জানুন বলুন। তো তারপর আপনাকে যেটা থেকে কোশ্চেন করতে পারে সেটা হলো বঙ্গবন্ধু ও তার পরিবার। বর্তমানে ভাইবা বোর্ডের সবথেকে একটা কমন কোশ্চেন হলো যে বঙ্গবন্ধু সম্পর্কে কি জানেন, বা বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা হওয়ার সাপেক্ষে আপনি যুক্তি দেখান, বা বঙ্গবন্ধুর যে উনিশশো একাত্তর সাল থেকে উনিশশো পঁচাত্তর সালের যে রাজনৈতিক জীবন, সে রাজনৈতিক জীবন সম্পর্কে আপনি বলুন, বা বঙ্গবন্ধুর শৈশব সম্পর্কে বলুন, তার পিতামাতা সম্পর্কে বলুন, তার সন্তানদের সম্পর্কে বলুন। মোট কথা আপনাকে বঙ্গবন্ধু সম্পর্কে অর্থাৎ আমাদের জাতির পিতা সম্পর্কে মোটামুটি আপনাকে একটা ধারণা রাখতে হবে। প্রয়োজনে এই কদিনে আপনি বঙ্গবন্ধুর লিখিত যে তিনটা বই অলরেডি প্রকাশিত হয়েছে, কারাগারের রোজনামচা, অসমাপ্ত আত্মজীবনী বা নয়াচীন ভ্রমণ, এই টাইপের বইগুলো নিয়ে কিন্তু আপনি পড়াশোনা করতে পারেন। তো আপনি বিশদভাবে পড়াশোনা করতে না পারলেও যে সারাংশ অর্থাৎ গল্পের শেষে যে অংশটা থাকে, যে অ্যাভারেজ আপনি পড়ে নিতে পারবেন গল্পের কাহিনীটা, তো এটা আপনাকে পড়তে হবে। তো তারপর আপনাকে যেটা পড়তে হবে সেটা হলো বাংলাদেশের ভৌগোলিক সীমানা। আপনাকে বাংলাদেশের ভৌগোলিক সীমানা সম্পর্কে কোশ্চেন করতে পারে। আরও যদি আপনার জেলা যদি কোনো বর্ডার অঞ্চলে হয়, অর্থাৎ ভারতীয় সীমান্তবর্তী হয়ে থাকে অথবা মিয়ানমার সীমান্তবর্তী হয়ে থাকে, তবে কিন্তু অবশ্যই আপনাকে এই সীমান্ত সংক্রান্ত অর্থাৎ বাংলাদেশের যে একটা পরিমণ্ডল, ভৌগোলিক পরিমণ্ডল, এখান থেকে কিন্তু আপনাকে কোশ্চেন করতে পারে। তো তারপর আপনাকে যে ব্যাপারটা থেকে কোশ্চেন করতে পারে সেটা হলো বাংলাদেশের বাংলাদেশের ঐতিহাসিক ঘটনা, অর্থাৎ বাংলাদেশ যে একসময় ব্রিটিশদের উপনিবেশে অধীনে ছিল এবং তারপরে একসময় পাকিস্তানের উপনিবেশে পরিণত হয়, তো এর পূর্বেও আপনার প্রাচীন যুগ বা পূর্ব যে জনপদগুলো, সেই জনপদগুলো থেকেও আপনাকে কোশ্চেন করতে পারে। তো মোট কথা আপনার দেশ সম্পর্কে আপনি কি জানেন সেটাও কিন্তু ভাইভা বোর্ডে স্যারেরা আপনাদের জাস্টিফাই করে নিতে পারে। তো বাংলাদেশের যে ঐতিহাসিক স্থাপনা, বাংলাদেশের পাহাড় পর্বত, বাংলাদেশের চা বাগান, বাংলাদেশের শিল্প, বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের বিশ্বে পরিচিতি বা কোন কোন সেক্টরগুলোর জন্য বাংলাদেশ বিশ্বে পরিচিত, বা বাংলাদেশের খেলাধুলা, বাংলাদেশের সংস্কৃতি কৃষ্টি, মোট কথা আপনার নিজের দেশ সম্পর্কে ওভারঅল একটা ভালো ধারণা আপনাকে রাখতে হবে, যাতে আপনি ভাইভা বোর্ডে সব কিছুই পজিটিভলি দেশের সম্পর্কে বলতে পারেন। তো তারপর আপনাকে যে ব্যাপারটা থেকে কোশ্চেন করতে পারে সেটা হলো খাদ্য অধিদপ্তর। তো আপনাকে খাদ্য অধিদপ্তর থেকে কিন্তু কোশ্চেন করতেই পারে, যেহেতু এটা খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা, এখানে কিন্তু আপনাকে দুই চারটি কোশ্চেন খাদ্য অধিদপ্তর থেকে করবে, অর্থাৎ খাদ্য অধিদপ্তর কত সালে প্রতিষ্ঠিত হয়, বা খাদ্য অধিদপ্তরের প্রধানকে কি বলা হয়, বা খাদ্য সংক্রান্ত যে কোশ্চেন হতে পারে যে বাংলাদেশের খাদ্যমন্ত্রীকে বা প্রতিমন্ত্রী, উপমন্ত্রীকে, বা বিশ্বের যে খাদ্য একটা ফাও সংস্থা যে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন, সেটা সম্পর্কেও কিন্তু আপনাকে কোশ্চেন করতে পারে। তো আর আপনাকে যে ব্যাপারে কোশ্চেন করতে পারে, পদের কার্যাবলী, অর্থাৎ আপনি যে পদের জন্য অ্যাপ্লিকেশন করেছেন, অর্থাৎ আপনি যে পদের জন্য ভাইভা ফেস করতেছেন, তো সেই পদের কার্যাবলীগুলো কি কি বা সেই পদের দায়িত্ব কর্তব্য কি, এই দায়িত্ব কর্তব্য সম্পর্কে কিন্তু আপনাকে কোশ্চেন করতে পারে। এবং সেই পদের বেতন স্কেল কেমন বা সেই বেতন স্কেলে আপনি কতটুকু সন্তুষ্ট হবেন, তো এমন কোশ্চেনও কিন্তু আপনাকে করতে পারে। তো তারপর আপনাকে যে বিষয়ে কোশ্চেন করতে পারে, বিবাহিত জীবন, অর্থাৎ আপনাকে কোশ্চেন করতে পারে যে আপনি বিবাহিত না অবিবাহিত। তো আপনি যদি বিবাহিত বলে থাকেন তো তখন কিন্তু আপনাকে বিবাহিত জীবন সম্পর্কেও কোশ্চেন করতে পারে। এমন কোশ্চেনও করতে পারে যে আপনার ওয়াইফ কি করেন বা আপনার শ্বশুর কি করেন বা তাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বলুন, এমন কোশ্চেনও কিন্তু সচরাচর আমরা করে থাকি। তো আজকে মোটামুটি আমি আপনাদের কিন্তু শুধু সিলেবাসটা সম্পর্কেই ধারণা দিচ্ছি যে আসলে ভাইবার যদিও নির্দিষ্ট কোনো সিলেবাস আসলে নাই, ভাইবা আপনাকে যে কোনো টপিক থেকে করতে পারে। তো দেখা যাচ্ছে আপনি ভাইবা বোর্ডে প্রবেশ করলেন, তো আপনার নাম, তো আপনার নাম যদি কোনো বিখ্যাত ব্যক্তির সাথে মিলে যায় তো সেই ব্যাপারে কোশ্চেন করতে পারে। যেমন আমাকে একটা ভাইভাতে কোশ্চেন করেছিলেন যে তোমার নাম তো সুমন গাইন, তো সুমন নামে তুমি আর বিখ্যাত কাকে চিনো? তো আমি বলছিলাম যে স্যার আমি তো সুমন নামে একটা বিখ্যাত ব্যক্তি বলতে মোটামুটি ভারতের একজন সিঙ্গার, তো সুমন চট্টোপাধ্যায়, ওনার সম্পর্কে আমি বলেছিলাম। তো তারপরে আমি যেহেতু গাইন, তো আমাকে গাইন থেকেও কোশ্চেন করেছিলেন যে আচ্ছা আপনি বলুন তো যে আপনার এই টাইটেল নিয়ে একটা সিনেমা আছে। তো আমি বলছিলাম স্যার গুপি গাইন বাঘা বাইন একটা সিনেমা আছে। তো তখন এই সিনেমার পরিচালককে সত্যজিৎ রায়, তো তখন সত্যজিৎ রায়ের জীবনী থেকে এবং কর্ম থেকেও কিন্তু আমাকে কিছু কোশ্চেন করেছিলেন। তো আসলে ভাইবা বোর্ডে আপনাকে কোত্থেকে কোশ্চেন যে কোথায় যাবে সেটা আসলে ভাইবা বোর্ডই বলে দিবে। তো তারপরেও আমি বলবো মোটামুটি আপনারা এই যে পরিবার, নিজ জেলা, সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান, আপনার সাবজেক্ট, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু তার পরিবার, বাংলাদেশের ভৌগোলিক সীমানা, বাংলাদেশের ঐতিহাসিক ঘটনা, তো বাংলাদেশের ঐতিহাসিক ঘটনার ভিতর যে ভাষা আন্দোলন, ছয় দফা আন্দোলন, তারপর আপনার ঊনসত্তরের গণ আন্দোলন এরকম বা বাষট্টির শিক্ষা আন্দোলন, তো এই ঐতিহাসিক ঘটনাগুলো থেকে কিন্তু আপনাকে কোশ্চেন করতে পারে। তো তারপর আপনাকে খাদ্য অধিদপ্তর সম্পর্কে তো কোশ্চেন করবে, আপনার পদের কার্যাবলী বা দায়িত্ব কর্তব্য, আপনার বিবাহিত জীবন, তো এর বাইরেও কিন্তু আপনাকে অনেক কোশ্চেন করতে পারে। এখন কথা হলো যে মোটামুটি আমরা আমাদের কিছু অভিজ্ঞতা, পূর্ব ভাইবার অভিজ্ঞতা থেকেই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো এখানে জাস্ট আমি সিলেবাসটাই আপনাদের বললাম। তো আপনারা চাইলে আমি আগামী ভিডিওতে অবশ্যই ভাইবা বোর্ডের কার্যাবলী বা কি করতে হবে কি করতে হবে না এ নিয়ে একটা ভিডিও দিব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলটি নতুন দেখে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আপনি পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটা পেতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, শুভকামনা থাকলো।